পশ্চিম বাজারে দেখুন দরজা জানালা শোরুম,
কি রাখছে এটা?
দেখুন
হ্যাঁ, লাইট লাইট লাগাই দিন
কেন?
ডিজাইন বাই ডিজাইনের দরজা চৌকাঠ,
ও, এটা ডাইরেক্ট।
ডিজাইন বাই ডিজাইনের দরজা চৌকাঠ, তারপরে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের দরজা আছে। দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের দরজা, তারপরে চৌকাঠ, জানালা, তারপর শোকেস, আলমারি, এই দেখেন সব কিছু এখান থেকে দেখা যাচ্ছে। যার যেটা দরকার, যার যেটা লাগবে শুধু কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের বাঙ্গড্ডা পশ্চিম বাজার দিঘির পাড় পল্লী বিদ্যুতের পাশেই আমাদের এই শোরুমটা, আমাদের এক ভাইয়ের শোরুম।
না না, সবাই আমি এটা করি। আমি
আজকে আসলাম ঘুরতে।
কটি
এই যে আমাদের মেম্বার, নিরামত মেম্বার, উনি দরজা কিনতে। এই যে দেখেন ওয়াল শোকেস।
জি, শুনছি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা।